হ্যালো বৌদি গো, বলো গো। তোমার কথা শোনা যাচ্ছে না কেন? এবার শোনা যাচ্ছে? Happy Independence Day. Hello. আমি তো সবার ফার্স্ট কমেন্ট করলাম, দেখিনি গো। Hi, hello. বলছে আমি আপনার গুলাম। ইস, কি বাজে কথা বলে। আমি সবার ফার্স্ট লাইক করলাম, তাই বাহ, খুব ভালো, good boy. Hi, hello. Like করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাকে লাইক করো।
লাইক ডান বৌদি অরিন্দম। আচ্ছা বৌদি, তুমি তো দারুণ দেখতে। তাই? ও মা গো, কি হলো? কিছু তো বলো, কেমন আছো বলো, খাওয়া দাওয়া হলো? আমিনুর হ্যালো, খাওয়া দাওয়া হলো? খাওয়া দাওয়া হলো সবার? জানাও। Hi hello Sujoy, hello. Hello Golap, thank you. O hello, বলো জানো, ক্যা বলিয়ে? কানের দুল সুন্দর তাই। পটল, গাজর, বাঁধাকপি মানে? মানেটা কি নন্দলাল? হাই রোহিত। O hi sweetie, hello. Subscribe done कर दीजिए প্লিজ। সুদীপ্ত হালদার হ্যালো। ওই কি হলো? Hello madam ji, hello, nice lips you, thank you. O thank you. O hello, O thank you. আমার বয়স 50 বছর।
একটা ভাই আছে।
50 বছর। হ্যালো বলো। এই পর্যন্ত, এই পর্যন্ত। কেমন আছো তুমি? ভালো আছি। চেইনটা সুন্দর। ওকে, কি লাগছে? ওহো, লাইক করো, সাবস্ক্রাইব করো। লাইক সাবস্ক্রাইব করছো না কেন? 50 বছর বয়সে তুমি খুব সুন্দর, তাই ভুলভাল কমেন্ট করছি আমি। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করে দাও, জলদি জলদি লাইক ডান করো প্লিজ। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो। ওহো কি মজা, কত শখ, কত শখ, এত শখ কেন বলো, কেন এত শখ? কি মজা, কি মজা। ও হ্যালো ম্যাডাম, বলো কি খবর? ভিলেজ এন্টারটেনমেন্টস হাই, বলো। কেমন আছো বৌদি? ভালো আছি। হাই, আমি চলে যাচ্ছি তোমার লাইভ। কেন অভিজিৎ চলে যাচ্ছ কেন? ঘুম পেয়েছে? সো বিউটিফুল, ধন্যবাদ। রাগিব না কেন নন্দলাল, কেন বলো? চুলটা ছাড়ো, দূর, শুয়ে পড়েছি। বৌদি গুড নাইট। ঠিক আছে, গুড নাইট। অভিজিৎ বলো কি খবর বলো, কখন আসলে? এই তো এলাম, এখনো 10 মিনিটও হয়নি, অনেক লেট হয়ে গেছে গো আস্তে আস্তে। রাগ করলে না? আমি রাগ করি না। Hi lovely, hello, where you from? Kolkata. চুলটা ছাড়ো না গো। বৌদির জন্য রাত জেগে থাকো, বাহ গুড বয়। দেবজিৎ বলছে দারুণ তুমি, thank you. এখন তো সন্ধ্যাবেলা, হ্যাঁ তুমি যখন ঘুমাও সেই আন্দাজে এখন সন্ধ্যা। বুড়োটা নাচানোর জন্য রেখেছি। তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো, private live, private video, WhatsApp number পাবে। হাসলেই যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা দিলে আজি সত্যি করে।
ও প্রিয়, তোমায় কখনো হারাতে দেব না আমি, ভালোবাসার এই বাঁধনে চির সুখী থেকো তুমি। যাও বড় লজ্জা করে, প্রেম ঝরে দু চোখ ভরে। কেমন আছো তুমি? লাভ রাহুল, ভালো আছি। রঞ্জন রয়, হ্যালো। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो। Suvendu hello, Suvendu hello hello hello. সাগর বলো, তাহলে আমি যাই। কোথায় আপনার বাড়ি? কোন দেশে? আমার বাড়ি কলকাতা। গান করব? হ্যাঁ অবশ্যই অবশ্যই গান করো। कहाँ से हो? कोलकाता। तुम कहाँ से हो? স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করো। Thanks, welcome. WhatsApp number, membership join करो, व्हाट्सएप नंबर मिलेगा और नहीं मिलेगा। আমিও আসবো, আসো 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 আসো, সামনে পুজো আছে, ঘুরতে যাবো। কেমন আছো শুভেন্দু? ভালো আছি, তুমি কেমন আছো? গান করতে, গান করলাম তো, কত গান করলাম। কলকাতার রসগোল্লার গানটা। চুলটা ছাড়ো না, আজ এই রাতে তুমি আমারই সাথে, আলো আধারে হাতে রাতে এ হাতে। ম্যাগি নুডলস রাঁধতে পারেন? হুম। তুমি গান গাও। গান গাইলাম তো। সাবস্ক্রাইব করেছো তোমরা বলো তো? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই তো খাওয়া দাওয়া করতে করতেই লেট হয়ে গেল। খাওয়া দাওয়া করে তারপরে আইলাম তোমাদের সাথে করিতে। আজকে মনে হচ্ছে বেশিক্ষণ থাকতে পারবো না, ঘুম ঘুম পাচ্ছে। ঘুমটাও আর আসার সময় পায় না। প্লিজ আচ্ছা 40 লাইক ডান করে দাও তো। 39 লাইক ডান হয়ে আছে, 40 লাইক প্লিজ একটু ডান করে দাও তো। আজকে খাওয়া হয়েছে পোলাও আর চিকেন। অভিজিৎ কি হলো বাবা, আমায় দেখে নাম ভুলে গেছো? বৌদি ইউ আর, তাই নাকি শুভেন্দু? হাই বৌদি, কী করছো? গল্প করছি।
তোমার জন্য আমি সুপার চ্যাট নিতে পারি কিন্তু, মানে কি? কেমন আছো বৌদি? ভালো আছি, তোমরা কেমন আছো? তোমার মুখটা কি সুন্দর, আমি বলবই বলবই। কি গো, কোথায় সবাই? বৌদির বাড়ি কোথায়? হাবড়াতে। না না, বাড়িতেই বানিয়েছিলাম। আমার বিরিয়ানিটা বাড়িতে বানালে ভালো লাগে না, তবে পোলাও বা ফ্রাইড রাইস ওগুলো আমার বাড়িতে ছাড়া অন্য কোথাও ভালো লাগে না, মানে দোকানেরটা ভালো লাগে না, বুঝছো? হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, খুব ভালো ব্যাপার। আমার ব্যাপার সবসময় এরকমই হয়, ভালো। হাবড়াতে গেলে দেখা হবে, ঠিক আছে, হবে, কি আছে। Hi hi ma'am, hello. রাতে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপরে এলাম। সৌরভ ভালো আছো? হ্যাঁ, তুমি কেমন আছো?
গরম লাগছে।
আমিও thank you. হাবড়াতে কোন জায়গায় থাকেন? জয়গাছির কাছে।
না, ফ্যানটা চালিয়ে দাও, গরম লাগছে খুব।
কিছুক্ষণের মধ্যে।
তো ছোট বলো, চলো।
বাবা, তাই নাকি?
চলো।
আচ্ছা দাঁড়াও তো, আমি আসছি, এখনই আসছি, জয়েন করো সবাই।